এই সবুজ দেশে আছে সে মিশে কোটি মানুষের আস্থায়, গর্বে মোদের বুক ভেসে যায় শ্যামলা শুভ্রতায়। এই আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ।
ছোটবেলায় ইরেজার কাঠ পেন্সিল পছন্দের পেন্সিল ছিল সবার। অবশ্য সে সময়ে পেন্সিল বলতে হলুদ বর্ণের কাঠ পেন্সিলের মাথায় সোনালি টিনে মোড়া লাল বর্ণের ইরেজার বা রাবার পেন্সিল বলতেই বোঝানো হতো। পেন্সিলের মান ততটা ভালো ছিল না, একবার ছেঁচে নিলে লেখার মাঝে মাঝে বারবারই ভেঙে যেত। এটি ছিল এই ইরেজার পেন্সিলের বিড়ম্বনা। তবে আমাদের আকর্ষণ পেন্সিল থেকে বেশি থাকতো পেন্সিলের মাথার উপর ইরেজারের প্রতি। পেন্সিলের আগে ইরেজার শেষ হয়ে গেলে আর ব্যবহার করতে ইচ্ছে হতো না সেই পেন্সিলটি। লেখার ঘষা মাজার থেকে শুরু করে দাঁত দিয়ে কামড়ের দাগ বসাতাম সেই ইরেজারে। আবার কখনো ইরেজার সাদা রঙের হয়ে থাকলে পেন্সিলের কালিতে কি বেহাল চেহারাই না হয়ে যেত সেই পেন্সিলটির বা পেন্সিলের ইরেজারের। পেন্সিল পুরনো হয়ে এলে মাঝখান থেকে ভেঙে এর শেষ বের করে এনে গুঁড়া করতাম। এখন নানা ধরনের উন্নত পেন্সিল পাওয়া যায়। পাওয়া যায় আলাদা আলাদা ইরেজার। পরিবর্তন হয়েছে পেন্সিলের বডি শেপেও, আর পরিবর্তন তার সাথে হয়েছে ৯০ দশকের মতো সেই শৈশবগুলোরও। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।